আমার বাবারা, জ্ঞানী গুণী বাবারা, মদিনার বুকে, মক্কার বুকে এক যুবক ছিল। ওই যুবকটা আল্লাহর হাবিব নূরে মুজাসসাম নবীজির দরবারের মধ্যে একদিন কান্নাকাটি শুরু করল। মারহাবা কর, আরো জোরে কর। কান্নাকাটি শুরু করলো, এমন কান্দা কানতেছে, চোখের পানি বায়া বায়া পড়তে পড়তে আবার বাবারা জ্ঞানী গুণী বাবারা কানতেছে। আমার নবী ডাক দিয়া কয়, যুবক রে, ও যুবক, তুমি এমনি ভাবে কান্না করো কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি এমন গুনাহ করেছি, আমি আমার আল্লাহর আদালত থেকে রেহাই পাবো না। নবী গো, আপনি আমাকে একটু তওবা করে দেন, কারণ তওবা করলে হয়তো আল্লাহ মাফ দিতে পারে। আর আমার বিশ্বাস, আপনি নবীর দরবারে যদি আপনি নবী আমাকে তওবা করাইয়া দেন, আপনি নবীর দোয়া আল্লাহর আদালতে আমার আল্লাহ খালি দিবে। জোরে বলেন, দিবে? আমার নবীর উসিলা দিলে দোয়া কবুল হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? আদম সফিউল্লাহ আল্লাহর নামের সাথে আরশে আজিমে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারকের কারণে বলেছিল, এই আল্লাহ সাড়ে তিনশত বছরের পরীক্ষার মধ্যে আমাকে পালাইলা, একটা দোহাই দিলাম, আল্লাহ, ও দয়াময় আল্লাহ, তোমার নামের পাশে যে নামটা লেখা নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই নামের বরকতে আমাকে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহু আকবার। কারণ আর যেরকম ইয়া রাসূলুল্লাহ, আমরার গুনাহ আছে কিনা নাই? যেরকম আছে কিনা নাই? জীবনে এমন গুনাহ করেছ যুবক, রাত্রের গভীরে অন্ধকারে কত জেনার কাজে লিপ্ত হইলা, পৃথিবীর কোন মানুষ দেখে না, দেখে কে? জোরে বলেন কে? আল্লাহ কোরআনে বলে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া কিদুনা কাইদা। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে, কাফেরদের উদ্দেশ্যে বলেছিল, কাফেরেরা তোমরা যত বড় হেকমতকারী হও, যত বড় কৌশলকারী হও, মনে রেখো আমি আল্লাহর আদালত থেকে তোমরা কোনোদিন রেহাই পাইবা না। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহর আদালত থেকে সেদিন কেউ রেহাই পাবে? জোর বলেন পাবে? রাত্রের অন্ধকারে গুনাহের কাজ করো, যত বড় গুনার কাজ করো, রাত্রের অন্ধকারে তুমি অন্যের হক নষ্ট করো, চুরি করো, ডাকাইতি করো, পৃথিবীর কোনো মানুষ দেখে না, দেখে আল্লাহ। তোমার সঙ্গে দুইটা ফেরেশতা আছে, ওই ফেরেশতাগুলো তোমার নেক বদগুলো লিখতেছে, লিখতে থাকবে। মারহাবা কর, আর যেরকম মারহাবা, উচ্চ আওয়াজ যখন আল্লাহু আকবার, সব কিছু লেখা হইতে আছে। আমার বাবারা, ওই যুবক আল্লাহর হাবিবকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন পাপ করেছি, আমি আল্লাহর আদালত থেকে রেহাই পাইব না। নবী গো, আপনি একটু রহমতের দৃষ্টিতে আমার দিকে তাকান। মারহাবা কইতেন না? আরো জোরে মারহাবা। হাতরা তুলা কত গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ কইরা দেও দয়াল আল্লাহ নিজ গুণে। মারহাবা গান রে বান্দারে, তোর জন্য তওবার দরজা খোলা রাখলাম, কিন্তু তওবা করে তওবা করা মানে ফিরে আসা। তওবা করে বারবার গুনাহ করলে আল্লাহ মাফ দিবনি? জোরে কর, মায়া করে রাখদেন। ইয়া রহমান রহিম, নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ, হে আসানিয়ম বাসি নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলুন আল্লাহু আকবার। সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমারই দরজায় রইলাম বসিয়া। মারহাবা কন। শেষ করে দাও না, হুজুর বয় রেখে নামাজ পড়ো, তাহলে হুজুরের বাসাতে লয়ে যাও, বসায় রেখে আওয়াজ করো খারাপ দেয়া যা। তাহলে কল মারহাবা কন, তাহলে আওয়াজ বাড়ছে। বিশেষ করে মাওলানা মহিউদ্দিন সাহেব আমাদের সম্মুখে হাজির হয়েছে। মারহাবা কন। উনি সাড়ে সতেরো বছরে মাজার মসজিদে খেদমত করে গিয়েছে, ওনার ছাত্ররা এখন সফল। মারহাবা কন। আল্লাহ ওনার হায়াত ও বরকত দোক, সকলে বলেন আমিন। বাজানো আমার জ্ঞানী গুণী বাবারা, যে কথাটা বলতেছিলাম, আল্লাহর হাবিব নূরে মুজাসসাম নবীর দরবারে যুবক যখন কান্দে, আমার নবী ডাক দিয়া কয়, যুবক রে, তুমি এমনি ভাবে কান্না করো কেন? কি গুনাহ করেছো, কি অপরাধ করেছো, আমার কাছে একটু বলো। মারহাবা কইতেন না? আরো জোরে কন। ওই যুবক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, রাত গভীরে অন্ধকারে ওই মক্কা মদিনা এলাকার মধ্যে যদি কোনো মানুষ মারা যাইত, ওই মানুষের আমি অভাবের মধ্যে পড়িয়া ওই মানুষের কাফনের কাপড়গুলো আমি তুলে তুলে চুরি করিয়া করিয়া আনতাম। নজবিল্লাহ আরো জোরে কর। আমার নবীকে কি করো, কি বলো, এমন কি গুনাহ করলাম? আরে কত বড় মস্ত বড় গুনাহ তুমি করলাম। ও নবী, আপনি একটু আমাকে তওবা করাইয়া দেন। আমার নবী ডাক দিয়া কয়, যুবক তওবা করো, তওবা করো, কারণ তওবাকারী আল্লাহ পছন্দ করে। বান্দা যত বড় গুনাহ করুক না কেন, অন্যায় করুক না কেন, বান্দা যখন আল্লাহর কাছে নত স্বীকার করে, আমার আল্লাহ বান্দার গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ কন, আল্লাহু আকবার কন, আর চিৎকার মেরে কোন ইয়া রাসূলুল্লাহ। আমার নবীকে যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, শুধু তাই নয়, আমি এমন মস্ত বড় গুনাহ করেছি, আপনাকে আমি বিস্তারিত বলি। রাত্র গভীরে যখন আমি কাফনের কাপড়গুলো চুরি করতাম, একদিন এক যুবতী মহিলা, একটা মেয়ের মরণ হইল। আমি শুনিয়া ওই কবরের মধ্যে যাইয়া কাফন চুরি করার জন্য গেলাম। জোরে সোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর যখন গেলাম, যখন ওই যুবতী মেয়েটার কাফন চুরি করতে লাগলাম, আমি দেখলাম ওই মেয়েটা সুন্দর রূপসী। আমি নফসকে তাড়না ঠিক না রাখতে পারি, আমি ওই কবরের মধ্যে ওই মেয়েটার সাথে জিনার কাজে লিপ্ত হইলাম। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। জিনা করা কি হালাল না হারাম? জোরে কোন হালাল না হারাম? আর কোন লোক যদি ফতুয়া বিবাহর পর, বিবাহ আগেও জিনার কোনো বৈধতাই নাই। মারহাবা কর, আর যেরকম মারহাবা। প্রাপ্তবয়স্ক হয়েছে, তুমি বিবাহ করো, নবীর সুন্নাত। প্রাপ্তবয়স্ক হলে মা বাবার দায়িত্ব সন্তানগুলারে বিবাহের ব্যবস্থা করে দেওয়া, যেন তারা কোনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত না হয়। মারহাবা কইতেন না? আরো জোরে কর। আর আমার বাবারা, জ্ঞানী গুণী বাবারা, আর এখন সমাজ বর্তমানে এমন হচ্ছে, জিনাখোর ফোলাখোর আচরণতে ধরা পড়ে। বর্তমান সমাজ এগুলার ডাইকা রাইকা অন্যায়কারীকে পর্শ দেয়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বলছে বিবাহ পর যদি কোনো জিনাখোর ধরা পড়ে, তারে দশ জনের সামনে, পুরা সমাজের সামনে তারে অর্ধেক গাড়াও, মালি গর্ত করো, গাড়াইয়া আদলা মারো আর ইন্ডাও, তার থেকে যেন হাজার হাজার মানুষ শিক্ষা পায়। কথা কয় না কা? জোরে কন। আল্লাহর বিধান উল্টানোর বন্ধ করার কোন ব্যক্তির ক্ষমতা আছে? জোরে কন। আল্লাহর বিধানের বাইরে কেউ যাইতে পারবে? আর কেউ যদি যায়, কেউ কি ছাড় দিবে?
এই কারণে বললাম বাবারা, জেনা বড় মস্ত বড় গুনাহ। ওই জেনা খুরদের ধরা পড়লে রসুল বলেছে তাদেরকে গর্ত করে ইন্দাও, মাথা বাড়িয়ে ইন্দাও, যেন মানুষ জীবনে কোনোদিন জেনার মতন কাজে লিপ্ত না হয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আজকে সমাজ কোন দিকে যাচ্ছে, ইসলামী সমাজ নাই। ন্যায়ের পক্ষে আমরা কথা বললে স্যার কি শেষ, হুজুরের ফিউজ, কথা কয় না জোরে কর। আমার বাবারা, জ্ঞানী গুণী বাবারা, ও দরবারি ভাইরা, তরিকতের বাবারা, গভীর মনোযোগ দাও, অন্তরের কান লাগাও বাজানো। ওই যুবক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার নবীর কাছে সমস্ত বর্ণনা করে বলতেছে, নবী, ওই যুবতীর লাশের কাফন আমি চুরি করতে গেলাম, যাইয়া আমি নফসকে ঠিক না রাখতে পেরে তার সাথে আমি জানার কাজে লিপ্ত হইলাম। কে জানি কবরের মধ্যে নিজে নিজে আওয়াজ এসে বলতাছে, ও যুবক, কি করো কি করো, আমার আল্লাহ তোমারে ছাড় দিবে না। অন্যায়কারীর আল্লাহ ছাড় দিবনি? জোরে কর। যদি হে বড় পয়সাওয়ালা হয়, টাকাওয়ালা হয়, বর্তমান দেশের মধ্যে টাকা থাকলে পয়সা থাকলে অন্যায় ন্যায় হইয়া যায়, ন্যায় অন্যায় হইয়া যায়, উল্টানো যাবে। আমার আল্লাহর আদালত থেকে সেদিন কোনো কিছু উল্টানোর ক্ষমতা থাকবে?
নারায়ে তাকবীর,
এটা কোন বক্তা?
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে পাক পাঞ্জাতন। বিশেষ।
যতই গুনাহ করেন না কেন তওবা করবেন, তওবা করে আজকে থেকে পরিবর্তন হয়ে যাবেন, নামাজমুখী হয়ে যাবেন। কারণ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে পাপাচার, খারাপ, অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারে। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়তে চাই কি চাই না? এই আমরা যারা সুন্নি অবশ্যই আমরা নামাজ পড়বো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নামাজ পড়ার হুকুম কার? আর জোরে বলেন কার?